নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন আজ দু জায়গায় কাড়া লড়াই আছে, এক নডিহা আর এক চিপিংডি। তো দুখানে কিন্তু হাই ভোল্টেজেই লড়াই আছে। এখানে দামোদর দার আমাদের জেলা কমিটির সভাপতি, ওনার মেলা আছে। আবার একটা মতিলাল মাহাতো কেপি রাঙ্গাড়ির বড় আছে নডিহাতে, ওইখানেও একটা দুর্দান্ত কাড়া লড়াই আছে। ওইখানেও চিনিবাস মাহাতো জোড়া হয়েছে। আর এখানে আমাদের ঝাড়খণ্ড থেকে আগত আছে, এখানেও ১ নম্বর কাড়া মালিকের সামনে উপস্থিত রয়েছি। তো আমি সরাসরি ১ নম্বর কাড়া মালিকের সামনে থাকাকালীন যা যা এনার কাড়ার বিবরণ আছে সমস্ত বিবরণী তুলে ধরা হবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই ঠান্ডায় মানে মানুষ থাকা দায়, কিন্তু এখন এত ভিড় আছে ১ নম্বর কাড়া দেখার জন্যে, মানে এত পাবলিক আছে, মানে কি এই না ব্যাপার আজ। তো যাই হোক, সরাসরি আমাদের যে ১ নম্বর কাড়া মালিক আছে ওনার কাছ থেকে দু চার কথা জানি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম বিরিঞ্চি মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
মানে ঝাড়খণ্ড থেকে আসছেন?
ঝাড়খণ্ড থেকে, হ্যাঁ, বড়াম প্রখণ্ড।
আচ্ছা, তো বর্তমানে এখানে কখন পৌঁছেছেন আবার বাড়িতে কখন বার হয়েছেন?
মোটামুটি বার হয়েছিল 2টার দিকে।
2টার দিকে।
এখানে মোটামুটি 4টার দিকে পৌঁছা হয়েছে।
4টার দিকে পৌঁছা হয়েছে।
হুম হুম।
তো যাই হোক, রাস্তায় কোনো প্রবলেম হয়েছে না আসার জন্য?
নাই, কোনো প্রবলেম নাই হয়।
একটা ঝাড়খণ্ড থেকে মানে রাজ্য ডিঙ্গিয়ে এসেছেন যেহেতু, প্রশাসনের কিছু অসুবিধা নেই?
নাই নাই, কোনো অসুবিধা নাই হয়। নাই, কোনো নাই।
আচ্ছা, তো যাই হোক, আপনার কাড়ার রেজাল্ট একটু জানবো যে কাড়া কতবার জয়ী কতবার পরাজয়।
কাড়াটা নিয়ে আমার মোটামুটি হয়েছে তোমাকে বলি 4 মাস। আমার হাতের থেকে এখনও টেস্টিং করা হয়নি, ঠিক আছে।
আচ্ছা,
ইয়ার পূর্বে মাটিয়ালা গ্রামে আমাদের সামনে বাঙালি পড়ে, বরাবাজার থানা, ওনার কাছে ছিল।
ছিল। হুম, আচ্ছা
তো উনি 4বার লাগাইছে, 4বার জয়ী আছে, বাইরে হোক বা গ্রামেও, ঠিক আছে।
আচ্ছা
খেলা দেখা আছে কাড়াটা, সেই কারণে কাড়াটা যখন বিক্রি করে তখন আমার লিয়া হয়। নিয়ে মোটামুটি কাড়ার এখন তো মুভমেন্ট মোটামুটি ঠিক আছে, যে দর্শককে লড়াই দেখাবে।
আচ্ছা, মোটামুটি আপনার একটা কল্পনা করেছেন যে আমাদের বেঙ্গলে প্রায় আসরে ১ নম্বর আর ২ নম্বর কাড়া ঝাড়খণ্ড থেকেই আসছে।
হুম হুম। আচ্ছা।
তো আপনারা এটা কি মনে করবেন যে আপনাদেরকে যে আমরা জোড়া দিচ্ছি আমাদের এই বাঙ্গালে ১ নম্বরে বা ২ নম্বরে, তো আপনি এখানে আমাদের পুরুলিয়াবাসী কি বলবেন?
হুম। কি বলবো, 16 আনা কমিটি এবং কাড়া মালিক মানে অশেষ অশেষ ধন্যবাদ।
হুম, যে আপনাদেরকে মানে ডাকে ডাকে হোক আর যে করে হোক জোড়া দিছে,
মানে ডাকিয়ে হোক যেই করে হোক, মানে ঝাড়খণ্ডকে 1 নম্বর 2 নম্বরে যে জোড়াটা দিচ্ছে, ঠিক আছে না,
মানে আপনাদেরকে আগে থেকে আগ্রহ মানে আগে যাওয়ার জন্যে সুযোগ পুরাপুরি করে দিয়েছে, পুরোপুরি সুযোগ আপনাদেরকে দিচ্ছে।
বাড়া যে সুযোগ দিচ্ছে, ঠিক মিলছে, হ্যাঁ।
তো আপনি এখানে এই যে দামোদর মাহাতোর আসরে চান্স পালেন, এটা আপনার কাছে কি মনে হচ্ছে?
হুম। মনে হচ্ছে যে আমি তো প্রথম হয়তো অত বড় রসিক লই, ঠিক আছে।
আচ্ছা
তো দেওয়া হয়েছিল প্রথম স্বপনবাবুর আসরে, তো উনি তো অন্যান্য মানে জড় নিয়ে লাগাইলো ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে শোনা গেল যে এইখানেও আছে, তো দামোদর বাবুর কাড়ার বলছে আধার পড়ে নাই। তো বলি চলো না দেখা যাক কীরকম ওঠে।
আচ্ছা আচ্ছা
এসে দেখলি যে নাই, কাড়া বয়সটাই বেশি বটে, লেভেলের কাড়াই বটে, ঠিক আছে।
আচ্ছা,
তো বলি দিতে কইলে চলো, কাড়া লড়াই কাড়াই ফয়সলা করবে, ঠিক আছে।
একদম একদম।
তো এই বলে দেখিয়ে তো আসা হলো। তো নয়নবাবু তখনই কনফার্ম করে দেওয়া হলো, বলি হ্যাঁ করো বলি চলো।
সঙ্গে সঙ্গে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে ১ নম্বরে জোড়া হয়েছে না?
১ নম্বরে জোড়া হয়েছে, 51,000 আছে।
প্রাইজ কত আছে?
হ্যাঁ,
51,000 টাকা। তো হয়তো আপনাকে হয়তো অনেকে আমাদের পুরুলিয়াবাসী চিনে নেয় বা রসিকগুলো চিনে নেয়, তো একটুকু আপনার কাড়ার বিবরণটা বললে ভালো হয়, মানে যে ম্যাক্সিমাম কীরকম লড়াই হোক এখানে,
লড়াই আমি তো আগের ইউটিউবের মাধ্যমে বলেছি বা এখনও বলছি যে আধা ঘন্টা খেলা কাড়াই আমার দেখাবে, খেলা কাড়াটা।
মানে খেলে কাড়াটা। এবার আজ কতটা কী করে সেটা বলা যাবে না, কিন্তু খেলে কাড়াটা আধা ঘন্টার উপরেই খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো গ্রামে তোমার 43 মিনিট লাগিয়েছিল, ঠিক আছে, ভরপুর।
আচ্ছা,
তো তার কারণে কাড়ার যে মুভমেন্ট আছে যে আধা ঘন্টা তো পাক্কা খেলা দেখাবে কেই।
হুম, আচ্ছা, কারণ দামোদর মাহাতোর কাছে আধা ঘন্টা এখন অবধি কোনো কাড়াই খেলে নাই, আর আপনি এইটা বলছেন মানে একটা আমি আপনাকে ধন্যবাদই দেবো, কারণ এইটা যদি আমাদের সঠিক হয়ে যায় তাহলে এখানে জয় পরাজয় কথাটা আসছে না, কিন্তু দামোদর দাও বলে হ্যাঁ আমি একটা কাড়া জোড়া নিয়েছিলি, যে আমার আসর আসে আধা ঘন্টা খেলা দেখাই গেল, সেটা মানে চারটিখানি ব্যাপার নয়।
হুম হুম, ব্যাপার লয়। হ্যাঁ,
তো আপনার ঝাড়খণ্ডবাসী যারা এখনও আসে নাই তাদেরকে এখন আপনি কি বলবেন?
ঝাড়খণ্ডবাসী সব তো পৌঁছে যাবে, 8টা অবধি সব পৌঁছে যাবে।
আপনাদের তো একটা টাইম টেবিল করা আছে যে এই টাইমের মধ্যে আপনাদের ১ নম্বর কাড়া ছাড়া হবে, তাতে আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, সন্তুষ্ট। আমি তো এর আগেও বলেছি, ইনাদের যেটা লিস্ট বারকাইছে, তো আমি তো তার আগেই ওটাই বলেছি যে 10টা থেকে 11টার মধ্যে যেমন 11টা যেমন পার না হয়, মানে লড়ানো হয় ওই সময়ের মধ্যে
আচ্ছা, কারণ আর তার মধ্যে সবাই চলে আসবে।
সবাই চলে আসবে। হ্যাঁ,
তো ঠান্ডাটা এখন কেমন উপভোগ করলেন?
ঠান্ডাটা ভালোই উপভোগ করা হলেও লেকিন নাই বুঝায় ঠান্ডাটা কিছু রিঝে,
রিজে এইটাই তো আমাদের কাড়া রসিক গিলার মানে রিজটা, আর না হলে বলবে।
বুঝলে, ঠান্ডা বলে কোনো বোঝা হয়নি, ঠিক আছে।
আচ্ছা, তো আপনার এখানে নামার পর এত দূরে বাঁধলেন কি ব্যাপার, পাশে কি জায়গা পাননি?
পাশে জায়গা মিলতুক, গা তো জঙ্গল ছিল হয়তো, আমরা ভাবছি যে ১ নম্বরে কাড়া বটে, হয়তো কাছে কাছে হয়তো আছে, আর অন্ধকারে কোথায় খুঁজে বলবে যে কোনখানে আছে কোনখানে নাই।
আগের দিকে ওদিকে আরো আগেই বাঁধে। আচ্ছা,
তা এইদিকে এলে আমরা তোমার খাঁড়ি পাড়ি এই নালাটা পারকাই বলে এখানে পারকাই দেবো। আমার কাড়া যে মুভমেন্ট আছে দূরত্ব হলেও কোনো অসুবিধা নাই, কাড়া খুলিয়ে দিলেই আসার চলে যাবে, ওকে আসার মানে দেখাতে নাই হবে।
দৌড়ে যাবে। তো আপনার কোনো নিয়ম কানুন আছে নাকি?
আমার তরফ থেকে কোনো নিয়ম নাই, ওনারা যেটা নির্দেশ নেবে সেইটাই, ওনারা যেটা করবে সেইটাই।
আচ্ছা, মানে আচ্ছা, আপনার কোনো পার্সোনাল মানে কাড়া মোট কথা লাগতে পারলেই হয়েছে, সে মাঠের ধারে হোক আর মাঠে হোক, মানে দৌড়িয়ে যদি কারো কাড়া যায় তো এরকম ভিড়কা ভিড়কি যেমন না হয়, তাই তো?
না, বাস বাস, হ্যাঁ হ্যাঁ, না হয়, হ্যাঁ,
আচ্ছা, তাহলে আরেকটা লাস্ট প্রশ্ন যেটা আছে যে লড়াইয়ের আগেও আর লড়াইয়ের পরেও যেন এই বন্ধুত্বটা আমার সবারই থাকে কাড়া মালিকদের, কারণ লড়াইয়ের পর তুমি কে আমি কে এই ধরনের জিনিসটা যেমন না হয়, এটাই আমি আপনাদেরকেও বলবো।
তো সে তো বটে, যেমন না হয়, ঠিক।
পরবর্তী ভিতরে যাই হোক, এখানে ঝুট হোক ঝামেলা হোক যে কিছুই হোক, কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটাও যেন ভিডিও না বার হয়।
হুম,
উহাকে দাদাকে বলে দাদা আমার এরকম প্রবলেম হয়েছিল এটা ঠিক করলে নাই, ফোনে কথা বলে নেবে,
ওটা ফোনে কথা বলা হবে, নিজে মিলে নিলেই তো হবে,
মিলে কথা বললে।
হবে, কারণ ইউটিউব বার করার কোনো প্রয়োজন নেই।
ইউটিউব বারকায় যা।
আর ইউটিউব বার করলে কিন্তু জিনিসটা বাড়িয়ে যাচ্ছে, কমছে না।
হ্যাঁ, অনেক জায়গায় ওরকম হচ্ছেও অবশ্য, বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, ওনারা একদিকে লে দিচ্ছে, আমরা একদিকে লে দিচ্ছি, আর সামনাসামনি কাছাকাছি হচ্ছে কিনা সেই কি বলবো।
তো আমি এটাই আপনার মানে দেখা দেখি হচ্ছে কিন্তু ভালতে পারা যাচ্ছে না, ও অন্য রাস্তায় আমি অন্য রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা যেমন না হয়।
তাহলে এটাই বলবো যে এই জিনিসটা না হয়, কারণ সবাইকে বলবো সব কাড়া মালিক যদি এই জিনিসটা করো তাহলে আমাদের মানব সংস্কৃতি বাঁচিয়ে থাকবে, আর নাহলে শেষের পর্যায়ে এইভাবে ঝুট ঝামেলা করতে গেলে হয়তো এই গ্রাম হলো কাল ওই গ্রাম হোক, এই করতে করতে তো ঝামেলা তো বাড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরও ভালো হয়। বাস বাস, হুম হুম হুম, ঠিক ঠিক।
তো এটাই আমি বলবো। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর ইনার ১ নম্বর কাড়ার কি মৌসুম বা প্রস্তুতি করে আনছে দামোদর মাতার সাথে লাগাবার জন্য, সেটা আপনার সামনে তুলে ধরবো। নমস্কার।
নমস্কার।